আমাদের শিক্ষকদের একটা মানসম্মত দাবি, যেটা আমরা 20% বাড়ি ভাড়া। বর্তমান সময়ে আসলে আমরা খুবই কষ্টে আছি। 500 টাকা যেটা দেওয়া হয় বা 1000 টাকা যেটা দেওয়া হয়, ওইটা দিয়ে আমাদের খুব কষ্ট হয় মাস শেষে বাসা ভাড়াটা দিতে। এই জন্য আমাদের একটা ছোট্ট দাবি যে 20% বাড়ি ভাড়াটা যেন আমরা সরকার একটু বিবেচনা করেন, একটা সুন্দর সমাধান আমরা চাই। এই জন্যই আসছি, যে যত তাড়াতাড়ি এই সুন্দর সমাধানটা হয় আমরা ততই খুশি হব।
আমরা শিক্ষক, আমরা ছাত্রদেরকে শিক্ষা দেই এবং আমরা অতিরিক্ত অনেক কাজ করি, ছাত্রদেরকে দেখাশোনা করি, কিন্তু আমাদের যে ন্যায্য পাওনা, আমাদের যে বাড়ি ভাড়াটা আছে 20%, সেটা আমাদের ন্যায্য পাওনা, আমাদের অধিকার সেটা, সেই অধিকার থেকে আমরা বঞ্চিত আছি। বর্তমান সরকারের কাছে আমাদের আবেদন ছিল, আমাদের শিক্ষকরা যখন তারা ঢাকা তারা যখন তারা সাধারণভাবে যখন তারা সমাবেশ করছিল, সেখানে পুলিশে নির্যাতন করে, সেটা কিন্তু খুবই অমানবিক বিষয়। সেই অমানবিক বিষয়টা আমাদের জন্য কাম্য নয়। আমরা এটার প্রতিবাদ জানাতে এসেছি আজকে শহীদ মিনার প্রাঙ্গণে। আজ আমাদের এখানে হাজার হাজার শিক্ষক জড়িত হয়েছেন। আমরা মানুষ গড়ার কারিগর, আমরা মানুষের জন্য, ছাত্রছাত্রীদের জন্য অনেক কিছু কাজ করি, কিন্তু আমাদের কি দেওয়া হয়েছে? আমাদের 20%-এর জন্য আমরা কেন শহীদ মিনার জড়ো হব? আমরা কেন ঢাকায় গিয়ে রাস্তায় ঘুমাতে হবে?